কাল থেকেই শুরু হতে চলেছে কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ। সকাল সাড়ে সাতটা থেকে ম্যাচটা হতে চলেছে ভারতীয় সময়। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচ কোন দল জিতবে, অস্ট্রেলিয়া জিতবে না ভারত জিতবে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো এবং সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। দুই দলের একাদশ কেমন হবে। পার্থে ভারত মোট চারটে টেস্ট ম্যাচ খেলেছে, এর আগে একটা ম্যাচ জিতেছিল দু হাজার আট সালে, আর এছাড়া তিনটে ম্যাচ খেলেছিল দু হাজার বারো সালে লাস্ট খেলেছিল, তখন কিন্তু হেরে গেছিলো। আর পার্থে কিন্তু রেকর্ড কিন্তু বলতে গেলে খারাপই, বলতে গেলে একটা শুধু জিতেছিল। তবে এখন ভারতের শুভমান গিল খেলতে পারছে না প্রথম টেস্টে, চোটের জন্য বাইরে, সেকেন্ড টেস্ট ম্যাচ থেকে খেলবে। রোহিত শর্মাও সেকেন্ড ম্যাচ থেকে টিমে ফিরবে, প্রথম ম্যাচে খেলতে পারছে না, যার কারণে নতুন প্লেয়ারদের দিয়ে খেলানো হবে। নীতিশ কুমার রেড্ডি ডেবিউ করতে চলেছে এই সিরিজে, টেস্ট সিরিজে, এবং গৌতম গম্ভীরের জন্যই ডেবিউ করতে চলেছে এই এই প্লেয়ার মানে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডিকে বিসিসিআই নিতে রাজি হয়নি, কিন্তু একমাত্র গৌতম গম্ভীর বলেছে তাকে নেওয়ার জন্য, এই জন্য কিন্তু গৌতম গম্ভীর গৌতম গম্ভীরকে অনেকে দোষারোপ করছে। কিন্তু এই নীতিশ কুমার রেড্ডি যদি ভালো খেলে দেয় তখন আবার গৌতম গম্ভীরের প্রশংসা করবে অনেকেই। মানে এমন জিনিস, প্ল্যানগুলো যদি খেটে যায় তখন কিন্তু ওই প্লেয়ারের প্রশংসা করে, আর প্ল্যান যদি না খাটে তাহলে কিন্তু ওই প্লেয়ারের সমালোচনা করে। ইন্ডিয়ার স্কোয়াডে রয়েছে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল এসছে, দেবদত্ত পাডিক্কাল, বিরাট কোহলি, ঋষভ পন্থ উইকেট কিপার হিসেবে রয়েছে, ধ্রুব জুরেল রয়েছে, নীতিশ কুমার রেড্ডি রয়েছে, রবিচন্দ্রন অশ্বিন রয়েছে, আকাশদীপ রয়েছে, জসপ্রীত বুমরা ক্যাপ্টেন, ক্যাপ্টেন্সি করবে কিন্তু জসপ্রীত বুমরা এই ম্যাচে। আর মোহাম্মদ সিরাজ, সারফারাজ খান, প্রসিদ্ধ কৃষ্ণা, রবীন্দ্র জাদেজা, হর্ষিত রানা, ওয়াশিংটন সুন্দর, অভিমন্যু ঈশ্বরান। অভিমন্যু ঈশ্বরানকে নেওয়া হয়েছে ঠিকই, বাট সুযোগ মনে হয় পাবে না। এর আগের বারও সুযোগ পায়নি ইংল্যান্ড সিরিজে, এইবারও সুযোগ পাবে না। যশস্বী জয়সওয়ালের সাথে আমরা হয়তো কে এল রাহুলকে ওপেন করতে দেখতে পারি। তিন নম্বরে হয়তো সারফারাজ খানকেই হয়তো খেল খেলাবে, বা এটাও হতে পারে দেবদত্ত পাডিক্কাল, না দেবদত্ত পাডিক্কাল ওপেন করবে না শিওর, আবার এটাও করতে পারে, বলা যাচ্ছে না কি হতে চলেছে। যে যশস্বী জয়সওয়ালের সাথে অভিমন্যু ঈশ্বরানকেই হয়তো ওপেন করালো, তিন নম্বরে হয়তো কে এল রাহুল খেললো, চার নম্বরে চলে আসলো বিরাট কোহলি, পাঁচ নম্বরে ঋষভ পন্থ, ছয় নম্বরে ছয় নম্বরে ওই নীতিশ কুমার রেড্ডি, সাত নম্বরে চলে আসলো সারফরাজ খান, আট নম্বরে চলে আসলো রবিচন্দ্রন অশ্বিন, নয় নম্বরে চলে আসলো জসপ্রীত বুমরা, দশ নম্বরে চলে আসলো হর্ষিত রানা, এগারো নম্বরে আর একটা পেসার, তিনজন পেসারকে, সেটা আকাশদীপ হতে পারে বা এটাও হতে পারে যে প্রসিদ্ধ কৃষ্ণা। তবে এই টিম নিয়ে জেতাটা খুবই চাপে চ্যালেঞ্জিং হতে চলেছে, যেখানে রোহিত শর্মা, শুভমান গিল এরা নেই, এই নিয়ে কী করে জিতবে, এই নিয়ে একটা চান্স হয়তো অস্ট্রেলিয়ারই বেশি। আমি বলবো অস্ট্রেলিয়ার চান্সটা বেশি বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট ম্যাচ জেতার। হয়তো সেকেন্ড ম্যাচ থেকে ভারত জিতবে, বাট প্রথম ম্যাচটা জিততে পারবে বলে আমার মনে হয় না। তার কারণ এমনিতেই পারতে ভালো ব্যাটিং উইকেট হয়, বাট একটু সুইং করে আর বাউন্সি ক্রিকেট, বাউন্সি পিচ হয়, আর মাঠটা অনেকটা বড়। অস্ট্রেলিয়ার প্রতিটা মাঠই কিন্তু একটু হলেও বড়। নীতিশ কুমার রেড্ডি যেহেতু সুযোগ পাবে, ওই জন্য রবীন্দ্র জাদেজা সুযোগ পাবে না। রবীন্দ্র জাদেকে জাদেজাকে বসিয়ে রবিচন্দ্রন অশ্বিনকে খেলানো হবে। এখন আইপিএল যেহেতু আইপিএলে নিলাম আসছে, ওই জন্যই সবার ইন্টারেস্ট ওই দিকে বেশি, এই দিকের খেলার কোনো নজরে নেই, এই জন্য আর ভিডিও দিইনি। আজকে ওই জন্য ভাবলাম ভিডিওটা দেওয়া দরকার, দেখলাম খেলাটা কালকেই রয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই এই নিয়ে। প্লেইং ইলেভেনের ক্ষেত্রে এরকমও করতে পারে, তিন নম্বরে সারফারাজ খানকে নিয়ে আসতে পারে, কে এল রাহুলকে আর ওইদিকে যশস্বী জয়সওয়ালকে ওপেন করাতে পারে, অভিমন্যু ঈশ্বরনকে নাও খেলাতে পারে। এটাও করার সম্ভাবনা রয়েছে ভালো মতো। কী করবে এখন এগুলো গৌতম গম্ভীরের চিন্তাভাবনা, গৌতম গম্ভীর কীভাবে কী সিদ্ধান্ত নেবে সেগুলো পুরোপুরি গৌতম গম্ভীর ঠিক করবে। এটা আমাদের যা মনে হয় তাই বললাম। গৌতম গম্ভীরের কিছু প্ল্যান বোঝা খুবই চাপের, এগুলো বোঝা যায় না সত্যি কথা বলতে। গৌতম গম্ভীর যে কী কর, কখন যে কী করে কেউ কিছু বলতে পারে না। আর অস্ট্রেলিয়ার স্কোয়াডটা কি Usman Khawaja, Nathan Nathan McSweeney, Marnus Labuschagne, তারপর Steve Smith, Nathan Lyon, Travis Head, Mitchell Marsh, Alex Carey, তারপর Mitchell Starc, Pat Cummins, Nathan Lyon, Josh Hazlewood, Josh Inglis আর স্কট বোল্যান্ড। এখান থেকে হয়তো উসমান খাওয়াজাই ওপেন করবে, উসমান খাওয়াজা আর হয়তো কে ওপেন করবে, ট্র্যাভিস হেডই ওপেন করবে হয়তো, উসমান খাওয়াজা ট্র্যাভিস হেড হয়তো ওপেন করবে। তিন নম্বরে নামবে হয়তো স্টিভ স্মিথ, বা চারে হয়তো স্টিভ স্মিথ, তিন নম্বরে মার্নাস ল্যাবুশানে, পাঁচ নম্বরে হয়তো নামতে পারে অ্যালেক্স ক্যারি, পাঁচ নম্বরে অ্যালেক্স ক্যারি, ছয় নম্বরে কে নামবে, ছয় নম্বরে ছয় নম্বরে এই যে অলরাউন্ডারটা হয়তো নামতে পারে, এই যে যে ম্যাক্স উইনি নাকি ন্যাথান, এ হয়তো একটা নামতে পারে। ও সরি, ইয়ে আছে তো, মিচেল মার্শ রয়েছে তো, তাহলে মিচেল মার্শ নামবে। হ্যাঁ, তারপর আছে প্যাট কামিন্স, মিচেল স্টার্ক দুইজনে, জশ হ্যাজেলউড, তারপরে ন্যাথান লিওন আর আর একটা ফাস্ট বোলার, সেটা জস সেটা হয়তো স্কট বোল্যান্ডই হতে চলেছে। অস্ট্রেলিয়া টিমটা বেশি শক্তিশালী মনে হচ্ছে আমার কাছে, আমার কাছে বেশি শক্তিশালী আর কি ওইটাই মনে হচ্ছে। আর ভারতের পেসারে ই রয়েছে তো, সিরাজ রয়েছে তো, সিরাজ, জসপ্রীত বুমরা আর হয়তো সিরাজ, জসপ্রীত বুমরা আর হর্ষিত রানা, এই তিনজন পেসারই হয়তো খেলবে, অন্য কোনো পেসার চান্স পাবে না। সিরাজেরটা ভুলেই গেছিলাম, সিরাজকে দেখলাম সিরাজ খেলবে। তবে ধ্রুব জুরেলকেও যদি খেলানো যেতে পারতো ভালো হতো। ধ্রুব জুরেল উইকেট কিপার হিসেবে খুব ভালো খেলেছে, এই যে যে প্র্যাকটিস ম্যাচগুলো হলো সেখানে খুব ভালো খেলেছে ধ্রুব জুরেল, প্রতিভাবান প্লেয়ার, তাকে নিলে ভালো হতে পারতো, কিন্তু তাকে মনে হয় নেবে না, তার কারণ নেবে কোন জায়গায়, খেলানোর জায়গা নেই, এই জন্য নেবে না হয়তো। আর কে এল রাহুল হয়তো ওপেন করবে, জানি না কীভাবে কী ওপেন করবে। এর আগে আমি দেখেছি যে অস্ট্রেলিয়াতে সেঞ্চুরি করেছে, ইংল্যান্ডে সেঞ্চুরি করেছে, সাউথ আফ্রিকায় সেঞ্চুরি করেছে, কিন্তু সেঞ্চুরি করলে কী হবে, মাঝে যা অফ ফর্মে ছিল তারপরে আরও কি ভালো খেলতে পারবে?
কিন্তু বাউন্স উইকেট হবে এই পার্থের উইকেটটা, মানে বাউন্স উইকেট হবে এবং বলটা সুইং করবে, সবুজ উইকেটে সবুজ গ্রাউন্ডে খেলা হবে, সেই জন্য কিন্তু অতটা সহজ হবে না ব্যাটিংয়ের জন্য। তবে যদি কোয়ালিটি বল টল ছেড়ে যদি ধৈর্য নিয়ে ব্যাটিং করা যায় এই পিচে ভালো হয়, ভালো ব্যাটিং করা যাবে। তবে বলগুলোকে নষ্ট করার চেষ্টা করতে হবে বলগুলোকে। যে নীতিশ কুমার রেড্ডির পরিবর্তে শার্দুল ঠাকুরকে সুযোগ দিতে চেয়েছিল বিসিসিআই, তার কারণ শার্দুল ঠাকুর এর আগে অস্ট্রেলিয়াতে খেলেছে, রান করেছে শার্দুল ঠাকুর এবং তাকে ভাবছিল, কিন্তু গৌতম গম্ভীর চেয়েছিল যে নীতিশ কুমার রেড্ডিকে চান্স দিতে, তার কারণ নীতিশ কুমার রেড্ডি বলও করতে পারে, ব্যাটও করতে পারে, অলরাউন্ডার, তাকে ওর জন্য নেওয়া হয়েছে। আর হর্ষিত রানাকে নিতে চায়নি। অনেকে বলছে যে কেকেআরের কোটায় সুযোগ পেয়েছে, কিন্তু কেকেআরের কোটায় যদি সুযোগ পেয়েই থাকে আমি মনে করি যে এটা ঠিকই করেছে সুযোগ দিয়ে। তার কারণ এর আগে কল কলকাতার প্লেয়াররা খুবই বঞ্চিত হতো, না পেতো ওয়ানডেতে, না পেতো টি টোয়েন্টিতে, না পেতো টেস্টে সুযোগ, ঠিকভাবে সুযোগই পেতো না। অন্য দলের প্লেয়াররা খেলতে পারতো না, কিন্তু অন্য দলের প্লেয়াররা কিন্তু চান্স পেতো, কিন্তু কলকাতার প্লেয়ার বলে একমাত্র সুযোগ পেতো না। এই জন্য আমি মনে করি যে এটা এখন যা হচ্ছে ঠিকই হচ্ছে। তবে এই টেস্ট ম্যাচটা যদি ওই যে আগের বারের মতো যদি খেলে, যদি চেষ্টা করে, ভালোভাবে খেলার চেষ্টা করে, তাহলে অবশ্যই জিতবে। যদি ভালো বোলিং করে, তবে শামি হয়তো সেকেন্ড টেস্ট থেকে ফেরে নাকি এটা দেখতে হবে, সেকেন্ড না থার্ড টেস্ট থেকে ফিরবে। শামি থাকলে আরও বোলিংটা ভালো লাগতো। বোলিং হয়তো মোটামুটি ভালো করবে, ব্যাটিংটা কেমন করে এটাই দেখতে হবে। বিদেশের মাটিতে বোলিংটা ভারত ভালো করে, সেটা সিরাজ হোক। তবে বিরাট কোহলি যখন অধিনায়ক ছিল না, তখন একটা আলাদাই বোলিং হতো বা আলাদাই হতো, তখন খেলা দেখে বেশি ভালো লাগতো, বিশেষ করে টেস্ট ক্রিকেটে ওয়ান ডে এবং টি টোয়েন্টির থেকে। টেস্টে যেহেতু বিরাট কোহলি সেরা ক্যাপ্টেন ছিল, রোহিত আবার টেস্টে অতটা ভালো ক্যাপ্টেন্সি না, মানে অতটা আগ্রাসী মেজাজের না। আগ্রাসী মেজাজের ক্যাপ্টেন হলে বেশ ভালো হয়। তোমাদের কি মনে হচ্ছে প্রথম টেস্টে কে জিতবে, ভারত নাকি অস্ট্রেলিয়া? সেটাও কমেন্ট বক্সে জানাও। আর বর্ডার গাভাস্কার ট্রফি দেখার জন্য বেশি ইন্টারেস্টিং তোমরা নাকি মেগা নিলাম? ওই এই টেস্ট ম্যাচটা কিন্তু চলতে থাকবে কিন্তু ঠিক ওই মেগা নিলামের সময় চব্বিশ এবং পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ তিনটে থেকে হবে। ওই যা যা আপডেট পাবো সবই কিন্তু ভিডিওতে জানানোর চেষ্টা করবো। সেই আইপিএলের আপডেট আমিও দেখার চেষ্টা করব, পুরো হয়তো হবে না, অতক্ষণ দেখা কখনোই সম্ভব না। কিছু কিছু নিলাম, ওই যে ঋষভ পান্ত কখন আসে, কে এল রাহুল কখন আসে, এইগুলোই মেন দেখতে হবে, একেবারে ওটাই দেখার ইন্টারেস্টিং। ভারতীয় অধিনায়ক জসপ্রীত বুমরা বলেছে যে এর আগেও কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল জসপ্রীত বুমরা টেস্টে, সেই ম্যাচে ড্র হয়েছিল সম্ভবত। সেটা ওই যে বিরাট কোহলি যখন ক্যাপ্টেন্সি করেছিল তিনটে ম্যাচে, করোনার জন্য একটা ম্যাচ হলো না, ইংল্যান্ডের বিপক্ষে ক্যাপ্টেন্সি করেছিল। আর অনেক উদাহরণ রয়েছে, ফাস্ট বোলাররা স্মার্ট, প্যাট সফল হয়েছে, কপিল দেব এর আগে অধিনায়কত্ব করেছে, আশা করি এটি নতুন ট্রেন্ডের শুরু। আর মোহাম্মদ শামি এই দলের অবিচ্ছেদ্য অঙ্গ, সে বোলিং শুরু করেছে এবং ম্যানেজমেন্ট তার উপরে গভীর নজর রাখছে, আশা করি আপনি তাকে এখানে দেখতে পারেন। টেস্ট ক্রিকেট খেলা এবং দলের নেতৃত্ব দেওয়ার চেয়ে বড় সম্মান আর কিছুই নেই, যা ভারতীয় ক্রিকেটে আমি খুবই কম করেছি। এই ফরম্যাটেই আমি ছোটোবেলা থেকে খেলতে চেয়েছিলাম।
আমি যখন অধিনায়ক থাকি তখন আমি নিজেকে সেরাভাবে পরিচালনা করতে পারি, কারণ আমি কখনোই অতিরিক্ত দায়িত্ব নিতে হবে আমি জানি। আমি যখন অধিনায়ক থাকি আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি। আর এদিকে অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স কিন্তু বলেছে যে ভারত কিন্তু দুর্দান্ত দল, কিন্তু আমরাও প্রস্তুত, আমরাও তৈরি, আমরা কিন্তু ভারতকে এইবার হারানোর চেষ্টা করব। ন্যাথান লিওন কিছুদিন আগেই বলেছিল এইবার আমরা ভারতকে হারাবোই। আর এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার জন্য প্রতিটা ম্যাচ ভারতের জন্য গুরুত্বপূর্ণ। এইখানে যদি টেস্ট সিরিজ হেরে যায় ভারত, তাহলে হয়তো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারবে না। যদি জিততে পারে তাহলে কিন্তু যেতে পারবে, তাহলে অন্য দলের ওপর ভরসা করতে হবে না, কিন্তু জেতাটা খুবই চাপের। এই দল নিয়ে এখন পুরোপুরি কী করে গৌতম গম্ভীর এইখানে যদি হারে এই বর্ডার গাভাস্কার ট্রফি, গৌতম গম্ভীরের কোচ থাকাটা একটা সংশয়।